বেশি বেশি দূরে যদি হয় তখন বল বলি যে মেয়া লোক মানুষ ছিল, মারা গেছে, শহীদ হয়েছে, ওনার গ্রামের মধ্যে যেটা সবাই গ্রামে সারা বাংলাদেশের মধ্যে ছিল, আমার এলাকার মধ্যে সবাই ছিলেন। এই জন্য এই গ্রামের ঐতিহ্য ধরে রাখতে হবে, ঠিক নেই? সব সকল অইসলামিক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং আমরা প্রতিরোধ করতে হবে, শক্ত হাতে প্রতিরোধ করতে হবে ইনশাল্লাহ, ঠিক নেই? রাজি ইনশাল্লাহ? সবাই খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আমাদের মধ্যে গান যারা অন্ধকার কবরের মধ্যে শহীদ, সবার জন্য আমরা খাস করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদেরকে মাফ করে দেন।
সম্মানিত এলাকাবাসী মুসলিয়ানগণ, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। দীর্ঘ তিরিশটি রোজা রেখে আমরা আজকে পবিত্র ঈদুল ফিতরে নামাজে ঈদগাহে সমবেত হতে পারছি বলে মহান রাব্বুল আলামিনের কাছে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বেশি সময় নেব না, দশটা বাজে গেছে। দীর্ঘদিন পরে হলেও আমরা গ্রামবাসী একত্রে আজকে এই ঈদের জামাতে শরীক হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং গ্রামবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে গত বছরই আমরা চাইছিলাম এই ঈদের নামাজ ঈদগাহ নামাজ পড়ার জন্য, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে আমরা পড়তে পারি নাই। মাঝখানে কিছু সমস্যা হয়েছিল সামাজিকভাবে, এই জন্য আমরা দুইটা জামাতে নামাজ পড়ছি, সেদিকে আমি যেতে চাই না। আমাদের গ্রামবাসী উদ্যোগ নিয়েছে, বিশেষ করে আমাদের এই মজনু ভূঁইয়া, মোয়াজ্জেম ভূঁইয়া, আমার বড় ভাই আনোয়ার ভূঁইয়া এবং বেনু ভূঁইয়া, ওনারা আমাকে বলছে যে তুমি যেহেতু সমাজের বিভিন্ন দিকে নেতৃত্ব দাও, তুমি আমরা গ্রামবাসী সবাই একত্রে নামাজ পড়তে চাই, তুমি কি বলো? আমি বলি যে আপনারা যে জায়গায় আছেন আমরা আছি। তা ভূঁইয়াবাড়ির মসজিদে আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখানে নামাজ পড়বো, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে গত ঈদে আমরা নামাজ পড়তে পারি নাই। আলহামদুলিল্লাহ এই ঈদে আমরা সবাই সমবেত হয়েছি, আপনারা সবাই সক্রিয় সহযোগিতা করেছেন বলেই এটা আমরা করতে পেরেছি আর কি। এবং এই রাস্তার জন্য আমি গত ঈদের রোজার মধ্যে আসছি, শত ব্যস্ততার মধ্যে আসছি এবং আমাদের বড় ভাই ভেনু ভূঁইয়া অনেক অসুস্থ, উনি রিক্সা নিয়ে আসছেন এবং রাস্তা করার জন্য যে স্থায়ীভাবে করার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা সীমানা নির্ধারণের কারণে হয় নাই। আমার ভাই বাবুল ভূঁইয়া বসন্তী বিশিষ্ট ব্যবসায়ী, তার সাথে আমি কথা বলছি, সে বলছে যে কোনো সমস্যা নাই, রাস্তা নিবা, সীমানা নির্ধারণ করে যদি হয় আমার গাছের দাম যদি দশ হাজার টাকা হয় সে গাছ আমি কাটা দেবো, ভালো কথা বলছে। এবং রাস্তাটা নির্ধারণ করার জন্য বলছি আমরা ইনশাল্লাহ নামাজের ঈদের নামাজের পরে যে কোনো সময় একদিন বৈশা আমরা রাস্তাটা নির্ধারণ করে সুন্দরভাবে আমরা রাস্তাটা করে দিব। এবং আমি ব্যক্তিগতভাবে ঘোষণা করছি যে পাঁচ হাজার টাকা আমি দিব রাস্তা করার জন্য, এবং গ্রামবাসী সহযোগিতার বাকিটা করা রাস্তা আমরা করে দেবো আর কি। আর সবচেয়ে ইয়ে হলো আমি আমার ভাতিজা সুমন ভূঁইয়া এবং ভূঁইয়াবাড়ির কাউসা কায়ুম ভূঁইয়া বশির, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই গ্রামবাসীর পক্ষ থেকে। তারা অত্যন্ত সুন্দর ভূমিকা রাখছে, তাদের কারণে আজকে এই সুন্দর একটা পরিবেশ হয়েছে আর কি। এবং আমাদের পার্টি ছিল না, তারা আমার কাছে বলছে যে পার্টি বাড়ার জন্য আমরা পার্টি বাড়া নিয়ে আসছি। ভবিষ্যতে আমরা কিছু একটা কমিটি করে আমরা কিছু এলাকাবাসীর সহযোগিতা নিয়ে আমরা যাতে পার্টি সংগ্রহ করতে পারি, একটা মাইক সংগ্রহ করতে পারি, স্থায়ীভাবে হয়ে গেল জিনিসটা। স্থায়ী হইলে আমাদের বাড়া আনতে হবে না, টাকাও বেশি যাবে না আর কি। আপনারা কি বলেন? তো আমরা ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আরো আমাদের প্রিয় নবী হযরত মুস্তাফা কি বলছেন, হুজুর এখানে আছেন, ঈদ হলো আনন্দ, খুশির দিন এবং সাম্য মৈত্রীর মৈত্রীর দিন। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সুন্দরভাবে এক কাতারে ধনী গরিব সমস্ত এক কাতারে আমরা নামাজ পড়ি। এটা এটা হলো ইসলাম। আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত গজল আপনারা সবাই শোনেন, রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ। এই এই গজলটা আপনারা আপনারা শুনবেন। সেখানে কিন্তু হ জাকাত, নামাজ, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, হিংসা, বিদ্বেষ ভুলে গিয়ে সমস্ত কিছুর কথা কিন্তু এখানে আছে। এই জন্য এই গজলটা অতি বিখ্যাত এবং আমাদের কাছে সবার কাছে প্রিয়। আমি আর বেশি সময় নিব না, আপনারা সকলে সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ আগামীতেও যাতে কিয়ামতের আগ পর্যন্ত আমরা সবাই যাতে এই ঈদগাতে নামাজ পড়তে পারি এবং সকলের সহযোগিতা নিয়ে সকলকে সাথে নিয়ে আমরা যাতে নামাজ পড়তে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবাই ভালো থাকবেন এবং পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।